মানুষের দুইটা ইচ্ছা মানুষ সবসময় পালন করতে চায়। এই দুইটা ইচ্ছা কি কি? দুইটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে সবচেয়ে বেশি। আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে শয়তান তাকে পরাজিত করে ওই ফল খাওয়ার জন্য, তখন তাকে কি বলছিল কথাটা? শয়তান বলছিল, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদ, আমি কি তোমাকে মানে এমন একটা গাছের সংবাদ দেব না যে গাছ তোমাকে চিরস্থায়ী করে ফেলবে, অমুলকিন লা ইয়াবলা, এবং এমন এক রাজত্বের কথা বলবো না যে রাজত্ব কোনোদিন শেষ হবে না। মানে যেই গাছের ফল খাইলে তোমার তুমি সারা জীবন বেঁচে থাকবা, তুমি অমরত্ব লাভ করবা। আরেকটা কি করবা, তোমার ক্ষমতা চিরস্থায়ী হবে, তুমি আর রাজত্ব চিরস্থায়ী হবে। কত বড় কোথায় হিট করছে আপনি চিন্তা করেন যে আমরা যে মানব জাতি, মানব জাতির আমাদের মনের ভিতরে কোন জিনিসটা কাজ করে সবচেয়ে বেশি? আমরা চাই পৃথিবীতে শত বছর বেঁচে থাকতে। আমাদের এক নম্বর আকাঙ্ক্ষা কিভাবে বেঁচে থাকা যায়। সকাল ঘুম থেকে উঠে হাঁটি, কম খাই, রুটি খাই, কত কিছু, কত টেস্ট, কত ডাক্তার, কত কিছু, কি জন্য সবগুলো করি আমরা? কি জন্য? বেঁচে থাকার জন্য। এই জিনিসটা আমাদের ভিতরের সবচেয়ে বড় দুর্বলতা। কিন্তু ইমানদারের ভিতরে কি? ইমানদারের ভিতরে এই জিনিসটা থাকতে পারবে না। ইমানদার চাইবে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে যত তাড়াতাড়ি যাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যত তাড়াতাড়ি মিলিত হওয়া যায়, এটা হচ্ছে ইমানদারের আকাঙ্ক্ষা। আর পৃথিবীতে দীর্ঘ সময় বেঁচে থাকার আকাঙ্ক্ষাটা কার? এটা একটা শয়তানি আকাঙ্ক্ষা। এই জিনিসটা প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং শয়তান আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে এই টোপটাই গিলাইছেন যে তুমি যদি এই গাছের ফল খাও তাহলে পৃথিবীতে এই এখানে তুমি অমরত্ব লাভ করবা, সারা জীবন বেঁচে থাকবা। আরেকটা কি দিছে? ক্ষমতা, রাজত্বের ক্ষমতা। এই ক্ষমতা তোমার কোনোদিন যাবে না। এই লোকটা দেখাইছে। আমরা শুধু কি বেঁচে থাকতে চাই? আমরা চাই না সমাজে একটা পাওয়ার হোল্ড করতে, ক্ষমতা ধরে রাখতে। এই জিনিসগুলো সমাজে আমরা চাই না, প্রত্যেকেই চাই। একজন লোক সমাজের মাতবর শ্রেণীর হলে সেও চায় যে আমি সারা জীবন মাতবরি করে যাব, আমার পরে আমার ছেলে মেয়ে সবাই। দেখেন না, আমাদের দেশে যে প্রধানমন্ত্রী হয় তার ছেলে প্রধানমন্ত্রী হয়, তার নাতিপুতি প্রধানমন্ত্রী হয়। দেখেন না, কারণ কি? কারণ এই ক্ষমতা, ক্ষমতাটা আমরা সবাই চাই ধরে রাখতে। এই জিনিসটাই আদম আলাইহিস সালামকে শয়তান জান্নাতে টোপ গিলাইছে এবং প্ররোচিত করছে, যার ফলে আদম আলাইহিস সালাম কি করছেন? ওই ফলের কাছে গেছে যে এই সাজারার, এই বৃক্ষের ফল যদি আমি খাই তাহলে আমি অমর হয়ে যাব, আমার ক্ষমতা স্থায়ী হবে। এই দুইটা জিনিসের লোভ মানুষের ভিতরে আজীবন থাকবে। আর এই দুইটা জিনিসের লোভ হচ্ছে শয়তানের শিক্ষা দেওয়া জিনিস। শয়তান এই দুইটা জিনিসকে সারাক্ষণ আমাদের ভিতর থেকে কি করে? জাগায় তোলে। আর যখন আমরা এই দুইটা জিনিসের লোভের ভিতরে পড়ে যাব, তখন আমরা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খেলাফতের কথা, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, সেই দায়িত্বটা আমরা ভুলে যাব, যেটা ভুলে গিয়েছিল আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম জান্নাতে ভুল করে এই ফলটাকে কি করছেন? উনি তওবা করছেন, না রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া করছেন না আদম আলাইহিস সালাম জান্নাতে? এই ভুল করার পর দোয়া করছেন আদম আলাইহিস সালাম, কারণ এটা ভুল, এটা শয়তানের শিক্ষা। এই শিক্ষাটা আমাদের ভিতরে এমনভাবে জেগে বসে আছে যে আমরা চাইলে এই শিক্ষা থেকে বের হইতে পারি না। কিন্তু যখনই আমাদের ভিতরে এরকম ক্ষমতার লোভ আসবে, যখনই আমাদের ভিতরে অমরত্বের লোভ আসবে, তখন আমাদেরকে মেনে নিতে হবে যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা মানুষই মারা যাবে, একটা মানুষ বেঁচে থাকবে না পৃথিবীতে। এই কোরআনের এই আয়াত যখন আমার ভিতরে ঢুকবে, তখন আমি কি করব? সাথে সাথে আল্লাহর সিজদায় পড়ে যাবো যে আল্লাহ, আমি যত চেষ্টা করি আমি বেঁচে থাকতে পারবো না, আমার বেঁচে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন কি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে উনি ক্ষমতা দিবেন, রাজত্ব দিবেন। এটা আল্লাহর ইচ্ছা, এটা আমার ইচ্ছা না। আমি এই আয়াত পড়ি না, আমরা এই আয়াত পড়ি না, আমরা মনে করি আমাদের ক্ষমতা চিরস্থায়ী, আমাদের এই ক্ষমতা চিরস্থায়ী। অথচ চিরস্থায়ী ক্ষমতা চিন্তা করাটা হচ্ছে শয়তানের চিন্তা। শয়তান আমাদেরকে এটা ভিতর দিয়ে শেখায় যে তোমার ক্ষমতা চিরস্থায়ী, তোমার ক্ষমতা চিরস্থায়ী, তুমি যত ইচ্ছা তত পাপ করো, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ বলতেছেন কি, মালিকের মূল কার ইচ্ছায়, এই মূল কার ইচ্ছায় হয়? এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় হয়, এটা কোনো ব্যক্তির ইচ্ছা এটা হয় না। দেখেন না, পৃথিবীতে যত যত ক্ষমতাধর লোক ছিল, যত ক্ষমতাধর লোক লোক ছিলেন, কেউ কিন্তু পৃথিবীতে টিকে থাকতে পারে নাই। তার ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে, এবং ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে সে নাস্তানাবুদ হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। অনেক বড় হিটলারের কথা আপনি ধরেন, কত বড় স্বৈরশাসক থাকতে পারছে পৃথিবীতে? থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। কারণ এই রাজত্ব, এই মূল, এটার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই রাজত্ব আল্লাহ যাকে ইচ্ছে তাকে দিবেন, যাকে ইচ্ছে তার কাছ থেকে কেড়ে নেবেন, যাকে ইচ্ছে তাকে বেইজ্জতি করবেন, যাকে ইচ্ছে তাকে করবেন, ইজ্জতদার বানাইবেন, সম্মান দেবেন। সুতরাং আমাদের মধ্যে যদি চিন্তা এই দুইটা জিনিস থাকে, এই দুইটা জিনিস আমাদের ভিতর থেকে দূর করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই আমানত দিয়ে পৃথিবীতে পাঠাইছেন, সেই আমানতটাকে বাস্তবায়ন করার জন্য এটাই হচ্ছে খেলাফত।